এই সেই কুলফি, খাইলে মজা, না খাইলে আফসোস।
কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই কিন্তু লাইফের ফার্স্ট খাচ্ছি।
কত টাকা করেন? গরমে আরাম কুলফি, গরমে ঠান্ডা খান আসেন।
আপনার কুলফি নিজে তৈরি করেন আপনি? বাসা কোথায়?
আমার বাসা কুমারখালী থানা, কয়া ইউনিয়ন, উত্তর কয়া।
তৈরি করেন কখন?
সকালে
কটার দিকে?
ওই 7টার দিকে।
সকাল 7টা। কীরকমভাবে বিক্রি করতেছেন?
এখানে আছে 30, 50, 80, 100।
দেখি একটু আমাদের দেখান তো। এটা কি কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই না?
50, 50,
এটা কয় টাকার? 50 টাকার।
80 টাকা।
এটা 50, এটা 80, আর একটা মানে 100 টাকার না?
হুম হুম
এটা কিসে খেতে দেবেন?
প্যাকেট আছে, কাপ আছে।
কেন আমি তো দেখি কলার পাতায় খাওয়াই।
হ্যাঁ, কলা পাতা আছে।
কলার পাতাও আছে, তাহলে কলার পাতায় দেন, আমি 100 টাকারটা দেন, দুজন মিলে খাই। আমি কি খাও?
হুম
হ্যাঁ আচ্ছা, তা আমারে দেখাতে পারবেন না কুলফি মালাই কিভাবে বানায় আপনি?
হুম
হ্যাঁ,
দুধ জাল হচ্ছে এখন, জাল দিয়ে রেখে দেবো, সকালবেলা ওর ভেতর চিনি দেবো, এলাচ দেবো।
চিনি আর এলাচ দেন না?
হুম
প্রতিদিন কয় কেজি দুধ জাল দেন?
18, 20, 24,
20 কেজি দুধ জাল দিয়ে কয় কেজি করেন?
ওই 7 কেজি।
7 কেজি।
চিনি টিনি দিয়ে হয় 7 কেজি।
চিনি দিয়ে 7 কেজি হয়।
হুম
কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই। কুলফি মালাই আমি কিন্তু লাইফের ফার্স্ট খাচ্ছি।
কত টাকা করেন? দুটো ভাগ করে দেবো না?
হ্যাঁ যান, সমস্যা নাই। এটা একটা আইসক্রিম না?
হুম হুম দেখেন।
বাম হাত দিয়ে নিলাম। হ্যাঁ,
হুম
এটা হচ্ছে কুষ্টিয়ার
কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই,
কুলফি মালাই।
যে খাবে না সে মিস করবে।
আচ্ছা, তাহলে মানে যদি দেখতে চাই বানানো, তাহলে দেখাতে পারবেন?
হ্যাঁ।
আচ্ছা, ধরো তো একটু একটু খায়া দেখি, টেস্ট করে। হ্যাঁ,
হুম
এই যে বিসমিল্লাহ।
ও অসাধারণ, অসাধারণ। 20 কেজি দুধ জাল দিয়ে 7 কেজি বা 5 কেজি বানায়। চিনি কয় কেজি দেন?
চিনি অল্প লাগে, দুধেরই মিষ্টি, চিনি বেশি লাগে।
চিনি অল্প লাগে না?
দুধ জ্বালাইলে দুধই মিষ্টি হয়।
কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই। আহ, কেমন লাগে? মোটামুটি ভালোই। ভালোই লাগে না?
এই সেই কুলফি, খাইলে মজা, না খাইলে আফসোস। কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই।